হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা এমন হবে যে খারাপ আমলের কারণে প্রথমে তার ঠিকানা হবে জাহান্নামে। জাহান্নামের দগ্ধ হওয়া অবস্থায় সে আল্লাহকে ডাক দিয়ে বলবে, হে আল্লাহ, জাহান্নামের আগুন ও তার উত্তাপ আমাকে পুড়ে ফেলছে, জাহান্নামের আগুন আর সইতে পারছি না গো মাবুদ। মাবুদ গো, দুনিয়াতে শুনেছি তুমি অনেক দয়ালু, আমার প্রতি তোমার অনেক দয়া হবে। যদি তুমি আমাকে কিছুক্ষণের জন্য হলেও জাহান্নাম থেকে সরিয়ে পারে বসিয়ে দাও, সে অল্প সময়ের জন্য হলেও জাহান্নামের আগুনের তাপ থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা তাকে বললেন, যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দেই, এরপর আর কিছু দাবি করবে না তো? লোকটি বললেন, হে দয়াময় আল্লাহ, আমি ওয়াদা করছি, শুধু একবার আমাকে বের করে সেখানে বসিয়ে দাও, এরপর আমি তোমার কাছে আর কোনো কিছু দাবি করব না। আল্লাহ তাআলা তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিচ্ছি। তারপর ওই ব্যক্তিটিকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের পারে বসিয়ে দেওয়া হবে। জাহান্নামের পারে কিছুক্ষণ বসে থাকার পর তার চিন্তা শক্তিতে আরও কিছু চাওয়ার আকাঙ্ক্ষা দেখা দিবে। সেই লোকটি আবার আল্লাহ তাআলাকে ডেকে বলবে, হে আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তো তুমি মুক্তি দিয়েছ, এটা তোমার দয়া ও করুণা, কিন্তু বসিয়েছ এমন জায়গায় যেখানে জাহান্নামের আগুনের শিখা পুরোপুরি গায়ে এসে লাগছে। যদি আমাকে সামান্য সময়ের জন্য এমন স্থানে নিয়ে যেতে যেখানে জাহান্নামের উত্তাপ আমাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি তো সবেমাত্র ওয়াদা করেছ যে আর কিছু চাইবে না, আর এখন সে ওয়াদার খেলাপ করছো। তারপর লোকটি বলবে, হে আল্লাহ, বেশি নয়, আমাকে এখান থেকে একটু দূরে নিয়ে যাও, এরপর আর কিছু বলবো না এবং কিছু চাইবো না। এরপর আল্লাহ তাআলা তার আবদার কবুল করে তাকে সামান্য দূরে সরিয়ে দিবেন, যেখান থেকে জান্নাতের হৃদয় কাটা মনোমুগ্ধকর দৃশ্যগুলি সে দেখতে পাবে। সে জান্নাতের এত সুন্দর আয়োজন দেখে এক মুহূর্ত বসে থাকতে পারবে না। তখনই সে আল্লাহ তাআলার কাছে কান্না করতে করতে ফরিয়াদ করবে, হে আল্লাহ, তুমি তোমার দয়া ও অনুগ্রহের দ্বারা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছ এবং এমন স্থানে বসিয়েছ যেখান থেকে জান্নাতের দৃশ্যগুলো স্পষ্ট দেখা যায়। মাবুদ গো, তুমি আমাকে আরেকটু অনুমতি দাও যেন জান্নাতের দরজার কাছাকাছি গিয়ে বসতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, তুমি আবারও তোমার ওয়াদার খেলাপ করছো।
লোকটি বলবে, আল্লাহ গো, আমাকে তুমি অনুগ্রহ করে এই পর্যন্ত নিয়ে এসেছ, এখন জান্নাতটাও এক নজর দেখতে দাও। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে এক নজর দেখতে দিলে তুমি তো বলবে আমাকে একটু ভিতরে যাওয়ার অনুমতি দাও। লোকটি বলবে, হে আল্লাহ, শুধু এক ঝলক দেখতে দাও, এরপর আর কিছু চাইব না। এরপর আল্লাহ তাআলা তাকে এক নজর জান্নাত দেখার সুযোগ দিবেন, কিন্তু জান্নাতে এক ঝলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, হে দয়াময়, তুমি তো পরম দয়ালু ও অনুগ্রহী। তুমি যখন আমাকে এত দয়া করেছ, এবার আরেকটু দয়া করো, মেহেরবানি করে এর ভিতরে আমাকে প্রবেশ করিয়ে দাও। তখন আল্লাহ তাআলা বলবেন, দেখো, প্রথমেই তোমাকে বলেছিলাম তুমি ওয়াদা ভঙ্গ করবে। যাই হোক, তোমাকে যেহেতু এই পর্যন্ত নিয়ে এসেছি, তখন তোমাকে তার ভিতরে প্রবেশ করাবো, সেখানেও তোমাকে পুরো পৃথিবীর সমান এলাকা দান করব। তখন লোকটি বলবে, হে আল্লাহ, তুমি তো দয়ার সাগর, তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো? জান্নাতে এত বড় স্থান, আর আমার মতো নগ্ন গোলাম এত বিশাল জান্নাতের অধিকারী হবে কেমন করে? আল্লাহ তাআলা হেসে বললেন, আমি কারো সঙ্গে ঠাট্টা করি না, যাও, বাস্তবেই আমি তোমাকে এমন জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বলার সময় হেসেছিলেন, কারণ শেষ জান্নাতি ব্যক্তির কথা শুনে আল্লাহ তাআলাও হেসেছিলেন। এরপর যেসব সাহাবী হাদিসটি শুনেছেন, তারাও তাদের অনুসারীদের কাছে এই হাদিসটি বর্ণনার সময় হেসে বর্ণনা করতেন। তারপর তারাও তাদের ছাত্রদের কাছে বর্ণনা করার সময় হেসে হাদিসটি বর্ণনা করতেন। এমনইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত মুহাদ্দিসগণ যখনই হাদিসটি বর্ণনা করেন তখন হাসেন, আর যারা শোনেন তারাও হাসেন। এ কারণে এই হাদিসটিকে হাদিসে মুসালসাল বিজলি হক বলা হয়, অর্থাৎ হাদিস সহ ধারাবাহিক বর্ণিত হাদিস। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটির মধ্যে লাইক দিতে শয়তান আপনাকে বাধা দিতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।